এই মুহূর্তে নজর রাখতে হচ্ছে মুর্শিদাবাদের বেলডাঙ্গায় আবারও পথ দুর্ঘটনা। দিন কয়েক আগে বেলডাঙ্গায় ভাবতা এলাকায় পথ দুর্ঘটনায় এক স্কুল শিক্ষকের মৃত্যু হয়েছিল। আবারও বেলডাঙ্গায় ভাবতা এলাকায় একশো কুড়ি নম্বর রেলগেটের কাছে রাস্তা পার হওয়ার সময় পড়ে যান এক ব্যক্তি। তখনই দ্রুত গতিতে আসা একটি লরি তাকে পিষে দেয়। মৃত ব্যক্তির নাম প্রভাত মণ্ডল। পেশায় তিনি মিষ্টির কারিগর। এনএইচের কাজ হচ্ছে অত্যন্ত ধীর গতিতে ধুলোবালি উড়ছে রাস্তায়, একের পর এক দুর্ঘটনা। এই নিয়ে স্থানীয় বাসিন্দারা রাস্তা পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে। ঘটনাস্থলে বেলডাঙ্গা থানার পুলিশ গিয়ে পথ অবরোধ তুলে দেয়। জানা যায় মৃত ব্যক্তি প্রভাত মণ্ডলের বাড়ি বেলডাঙ্গার সারগাছি এলাকায়।
রাস্তা দাঁড়িয়েছিলাম, যা- যা দেখ- হ্যাঁ, রাস্তা দাঁড়িয়েছিলাম, দেখতে পাই যে ও উনি পার হচ্ছিল রাস্তা দিয়ে, যে পার হতে এই লরিওয়ালা এসে ল- আহ, লরিওয়ালা এসে মানে হ্যাঁ, লরিওয়ালা এসে মানে সাইকেলটা মানে ধাক্কা মারে, ধাক্কা মেরে ঢুকিয়ে যায় ভেতরে।
জোরে বলবা। হুম, ক্যামেরা তাকিয়ে বলো। হুম,
হ্যাঁ, তার মাজার ওপর দিয়ে চলে যায়, মাজার ওপর দিয়ে পার পার হওয়ার জন্য খুব চেষ্টা করছে অনেকক্ষণ ধরে।
সঙ্গে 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 মারা গিয়েছে।
লরিওয়ালা লরি হ্যাঁ, সঙ্গে সঙ্গে মাজার ওপর দিয়ে চলে যায় সঙ্গে সঙ্গে। তাও লরিওয়ালা মানে অর্ধেক মানে ঢুক- ঢুকানোর পর তাও বেঁচে ছিল, ও নিজেকে নিজেকে চেষ্টা করছে আমাকে বাঁচাও বাঁচাও। তা লরিওয়ালাকে লরিওয়ালাকে বললাম যে পেছনে হটাইতে, ও না গিয়ে সামনে উঠে দিল, সামনে চলে গেল, আর আরো সামনে চলে আসছিল সামনে।
আচ্ছা, ওনার নাম ঠিকানা কিছু জানতে পেরেছো?
হ্যাঁ, নাম ওই আহ, মোড়া বাড়ি, বাবু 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 মিষ্টিওয়ালা।
বাবু মণ্ডল না প্রভাস মণ্ডল?
হ্যাঁ, বাবু মিষ্টিওয়ালা, মিষ্টি দোকানে কাজ করে, মিষ্টি দোকানে কাজ করে এই গঙ্গা নেতাজি মোড়ে।
আচ্ছা, তোমার নাম ঠিকানা বলো।
নাম তন্ময় ঘোষ।
আচ্ছা, এই যে রোডে এত অ্যাক্সিডেন্ট, দুদিন আগেও একটা হলো, এটা কি বলবো এটা নিয়ে?
হ্যাঁ, প্রতিটা দিন অ্যাক্সিডেন্ট হবে, আ- আরও মরবে মানুষ। এরা কেবল শুরু হলো, আরও মরবে রাস্তার জন্যে, ব্রিজের জন্যে।
তোমরা কি চাইছো?
রাস্তাটা কমপ্লিট রাস্তাটা কমপ্লিট করার জন্য আরও চেষ্টা করছি যে ওই কমপ্লিট করে দেখ, মানুষজন ভালোভাবে যাবে, সুরক্ষিতভাবে যাবে।
রাস্তাটা দ্রুত যেন হয় সেটা চাইছো তোমরা?
হ্যাঁ হ্যাঁ, দ্রুত করছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
নেতাজি মোড় আপনার রেলগেটের কাছে ভাবতে আড়ার গেট যেখানে, এটা এখানে রোজ প্রায় গত দুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এবং একটা স্কুলের শিক্ষক মাস্টারমশাই মারা গেছে। আজকে একটা আনকমন একটা লোক মারা গেল সারগাছি বাড়ি ওনার। তো এখানকার যারা আমাদের বেলডাঙ্গা থানার পুলিশ প্রশাসন আছে, ওরা ওনারা যেন ভালোভাবে জনসাধারণের উপকার করতে পারে এবং রাস্তাঘাট ভালোভাবে সব কিছু ঠিকঠাকভাবে গাড়ির সমাধান করতে পারে তার একটা সুপারিশ করা হচ্ছে। আপনারা যেন কোনো জনসাধারণের জন্য কোনো অসুবিধা না হয়
এ ভাই ক্যামেরা করো না,
এবং যে মানুষ এই যে রাস্তাঘাটের যে অবস্থা, প্রত্যেকটা দিন যে অ্যাক্সিডেন্ট এখানে, তো প্রত্যেকটা মানুষ অবহেলায় মারা যাচ্ছে এখানে। তো আমরা চাই আমাদের পুলিশ প্রশাসন এখানকার ভালোভাবে ডিউটি করুক এবং জনসাধারণ যেন আমাদের উল্টোপাল্টাভাবে না চলে যায়।
এ ভাই ক্যামেরা করো, মানা করছি শুনতে পারো না?
এবং আমরা চাই সবসময় এখানে পুলিশ ভালোভাবে ডিউটি করুক এবং রাস্তাঘাটে যেখানে যা জ্যামের অবস্থা এবং রাস্তাঘাট যা খারাপ হয়ে আছে সেটা ভালোভাবে ফলো রাখা দরকার অবশ্যই পুলিশ প্রশাসনের। কিন্তু আমাদের প্রত্যেকটা প্রত্যেকটা দিনই এখানে একটা করে অ্যাক্সিডেন্ট ঘটছে।
তাকে তাড়াতাড়ি বলো।
গত দুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এবং আজকেও একটা অ্যাক্সিডেন্ট ঘটলো।
আচ্ছা, আজকে যে অ্যাক্সিডেন্টটা হলো এনার বাড়ি কোথায়?
এনার বাড়ি সম্ভবত সারগাছি হতে পারে।
মানে সারগাছি বলে।
সারগাছি সারগাছি।
হ্যাঁ, আর তোমার নাম পরিচয় বলো।
আমার নাম রাজেশ এবং আমি এখানে এখানে আমরা আশপাশে আমাদের এখানে বাড়ি। তো যাই হোক, যেটা হচ্ছে সেটা খুবই খারাপ।
ভালো করে ডিউটি করছে না পুলিশে, তাহলে কী করে কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে আরও। ভালো করে সিভিকে ডিউটি করছে না, তার জন্য আরও অ্যাক্সিডেন্ট বেশি হচ্ছে।
আর আর কি কারণে অ্যাক্সিডেন্ট হচ্ছে বলে মনে হচ্ছে?
মানে এখানে ধরুন তিন রাস্তার মোড় হয়ে যাচ্ছে, এধার থেকে গাড়ি যাচ্ছে, ওধার থেকে গাড়ি আসছে, সবসময়কার জন্যই গাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ, ছোটো রাস্তার কারণে, হ্যাঁ রাস্তা ছোটো কারণে হচ্ছে।
মানে ছোটো রাস্তার কারণে হচ্ছে বলতে চাইছো। আপনার নাম?
আমার নাম আজিজুল হক।